হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন বাদে শের আপডেট চলে এসেছে। আমরা শের আপডেট এখন দিব। মামুন ভাই দুদিন ধরে কি শুরু করছে, এআই ফটো দিয়ে বিভিন্ন ভাই, কোনো সময় শাহরুখ খান, কোনো সময় শাহরুখ সালমান খান, এরকম ভাবে সে ফটো দিচ্ছে, কিন্তু তার মধ্যে আবার সে শের সম্পর্কে ইয়ে দিচ্ছে। তার মানে আমরা জানি যে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত সাকিব ভাইয়ের কোনো শিডিউল নেই। তার মানে এই দুই হাজার আঠাশ সালের মধ্যে একটা কোনো সময় অনন্য মামুনের শিডিউলটাও রয়েছে। আপনার কি মনে হয় জানাতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা। আমার মনে হয় শিডিউলটা আগে দিচ্ছে, কিন্তু এই এই ফটোটা এআই দিয়ে বানিয়েছে এবং পরিষ্কার যে সাকিবই থাকছে সেরে, এটা শিডিউল হান্ড্রেড পার্সেন্ট শিওর, নয় হান্ড্রেড পার্সেন্ট পেশ, একশো পার্সেন্ট শিওর, দুইশো পার্সেন্ট শিওর, সব পার্সেন্ট শিওর। শের আসছে, সব কাঁপিয়ে দেবে, দাবিয়ে দিবে, সব কিছু একদম উবড়িয়ে বুবড়িয়ে খুবড়িয়ে দিবে। আর শেরকে কেউ আটকাতে পারবে না। শের তো শেরই, শের যেখানেই যায় কোনো কুত্তা ওই জায়গায় কথা বলতে পারে না। তো শেরের জন্য অনেক অনেক শুভকামনা। খুব শীঘ্রই আসছে শের। এখন আপনারা কি বলতে পারেন অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর আপনাদের বাড়ি থেকে কোনটা পাগলা আছে সেটা বলবেন।